আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠান কবে খুলবে সর্বশেষ আপডেট কি তোমাদেরকে সবাইকে জানিয়ে দিচ্ছি। তো অনেকেই জিজ্ঞাসা করো যে ঘুরে ফিরে একই কথা বলি। তো দেখো, শিক্ষামন্ত্রী বলো বা হচ্ছে অন্যান্য মন্ত্রীরা সবাই মিলে সর্বশেষ যে সিদ্ধান্তটা নেয় বা হচ্ছে তারা যা বলে সেটাই কিন্তু তোমাদেরকে জানিয়ে দিই, ঠিক আছে? তো এক্স্যাক্টলি তারিখ কিন্তু অর্থাৎ তারা বলে না, ঠিক আছে? তারা হচ্ছে গতকাল যেমন বলেছিল যে এখনও পরিস্থিতির সৃষ্টি হয়নি, যে পরিবেশ সৃষ্টি হয়নি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার মতো। তো এরকম কিন্তু বলেছিলেন শিক্ষামন্ত্রী। তো দেখো, শিক্ষা প্রতিষ্ঠান আসলে কবে নাগাদ খুলতে পারে বা সর্বশেষ আপডেট কি সেটাই তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে। তো যখন যে আপডেটটা আসে সেটাই কিন্তু তোমাদেরকে জাস্ট উপস্থাপন করি। আমরা হচ্ছে বিভিন্ন যে অনলাইন পত্রিকাগুলো আছে, প্রথম আলো, কালের কণ্ঠ বা হচ্ছে সময় নিউজ বা হচ্ছে তো যত ধরনের যে অনলাইন নিউজগুলো আছে সবগুলো আমরা কিন্তু দেখি এবং সর্বশেষ আপডেট নেওয়ার চেষ্টা করি আসলে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার ব্যাপারে আসলে কি বলতেছে আসলে। তো দেখো, এখনো নতুন করে কিন্তু আন্দোলন হচ্ছে, ঠিক আছে, তোমরা নিশ্চয়ই জানো। এবং এ কারণে দেখা যাচ্ছে যে সাহস পাচ্ছে না আসলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়ার, এবং বারবার কিন্তু ঘুরে ফিরে একই কথা আসছে। তো এখানে একটি নিউজ সেটি দেখতে পাচ্ছ যে প্রথমে কিন্তু স্কুল কলেজগুলো খুলবে, তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়। কেন বিশ্ববিদ্যালয়? কারণ এবারের আন্দোলনের সবচেয়ে বেশি কিন্তু অংশগ্রহণ করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, ঠিক আছে? কাজে বিশ্ববিদ্যালয় কিন্তু খুলবে পরে, আর কাজে স্কুল এবং কলেজগুলো কিন্তু আগে খুলবে, ঠিক আছে? আর সামনে যেহেতু তোমাদের হচ্ছে 4 তারিখ থেকে এসএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা 4 তারিখ থেকে আবার শুরু হওয়ার কথা রয়েছে, কাজে শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু তখন খুলতে হবে, ঠিক আছে? যদি পরীক্ষা নিতে হয় কলেজগুলো কিন্তু অবশ্যই খুলতে হবে। অনেক স্কুল এবং কলেজ কিন্তু একসাথে থাকে, ঠিক আছে, স্কুল অ্যান্ড কলেজ এরকম থাকে। তো ওইগুলো কিন্তু অবশ্যই খুলতে হবে, ওইগুলি কেন্দ্র থাকে বিভিন্ন জায়গায়, তো এই কারণে খুলতে হবে। এবং 4 তারিখে দেখা যাচ্ছে যে এইচএসসি 2024-এর পরীক্ষা কিন্তু রয়েছে। তো যা হোক, এই হচ্ছে বিষয়। আর যদি আবার ঘুরে ফিরে দিতে আবার স্থগিত করে তাহলে কিন্তু আবার দেখা যাচ্ছে আরও পিছিয়ে যাবে। তবে আমরা ধারণা করতে পারি যে আগামী 4 তারিখে আসলে তোমাদের হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান বা স্কুল কলেজগুলো খুলতে পারে, ঠিক আছে? তো আপাতত আপডেট এতটুকুই। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।